Mon Chai Tomay Dekhte Bondhu তুমি অনেক দূরে, তোমাকে যে পেতে চাই আমার মনটা কাছে। দূরে থাইকো আর ভালো থাইকো কেমনে আমি রব, যেখানে যাই সেখানে তুমি আসবে আবার ফিরে। তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বিচারপতির কাছে আমি দেব না বিচার, এই জীবনে তুমি কেন হলে না আমার। তুই যে মনের ময়না রে, তোর মতো কেউ হয় না রে, একলা কাছে আয় না রে, মনটা যে আর বাঁচে না। ওরে করিস শুধু বায়না, তোরে ছাড়া চলে না, মনটাই আমার তোকে ছাড়া আসলে মাসলে করে। তুই যে মনের ময়না রে, তোর মতো কেউ হয় না রে।